আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কামিল পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সাজেশন অ্যানালাইসিসের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কামিল প্রথম বর্ষ হাদিস বিভাগের শর্ট সাজেশন এবং উত্তরপত্র নিয়ে। আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে আমরা কামিল প্রথম বর্ষ হাদিস বিভাগের আটটি সাবজেক্টের ওই শর্ট সাজেশন এবং উত্তরপত্র কমপ্লিট করেছি। আমরা গত পর্বে বা আগের ভিডিওগুলোতে আপনাদেরকে চারটা সাবজেক্টের পিডিএফ দিয়েছিলাম, সাজেশন দিয়েছিলাম। আজকে আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আটটি সাবজেক্টের শর্ট সাজেশন ফ্রিতে প্রোভাইড করব। আপনারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন চেক করে সেখান থেকে গুগল ড্রাইভ লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। তো আমরা যদি আপনারা ইতিপূর্বে আমাদের সাজেশনটা দেখেছেন, যদি আটটি পত্রের সাজেশনটা সংক্ষিপ্তভাবে দেখিয়ে দেই। এখানে হলো আবু দাউদ, বিষয় কোড ছয় এক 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 শূন্য এক, এটার মানবন্টন, তারপরে সিলেবাস দিয়ে দিয়েছি। তারপরে তিরমিজি, তিরমিজির সিলেবাস, মানবন্টন, সাজেশন দিয়ে দিয়ে দিয়েছি। এখানে ইবনে মাজা, এটাও সেম। এভাবে সবগুলো আমরা খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমরা এবার চেষ্টা করেছি সাজেশনগুলো টাইপ করে আরবির পাশাপাশি বাংলা অনুবাদটি দিয়ে দেওয়ার, যাতে আপনারা সহজে বুঝতে পারেন, সহজে খুঁজে পেতে পারেন। যাদের বই আছে তারা উত্তরপত্র না কিনে সরাসরি বই থেকে যেন খুঁজে বের করে পড়তে পারেন। এটা হলো আমাদের ফুল আটটি সাবজেক্টের সাজেশন। এটা হলো অষ্টম পত্র আল আকিদা আল ইসলামিয়া। এখানে আপনারা আটটা পত্র একসাথে পেয়ে যাবেন। এটা থেকেই প্রস্তুতি নিলে আশা করছি ভালো পরিমাণ ভালো কমন পাবেন, আশি প্লাস কমন পাবেন ইনশাআল্লাহ। আমরা একশো পার্সেন্ট বলছি না, কারণ প্রশ্ন আউট করা ছাড়া তো আসলে যে একশো পার্সেন্ট বলবে সে মিথ্যা বলল। আমরা ধারণা করছি এটা থেকে আশির উপরে কমন পাবেন ইনশাআল্লাহ, যেহেতু আমরা সবগুলো অনেকগুলো বই অ্যানালাইসিস করে তৈরি করি, তা আমরা এটা থেকে সর্বোচ্চ কমন আশা করছি। আর যারা আমাদের এই উত্তরপত্রটা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number zero one six zero two double three seven one double three, এটা আমাদের পিডিএফে দেওয়া থাকবে। পাশাপাশি আরেকটা বিষয় হলো, অনেকেই আমাদের সাজেশনগুলো নেন, পরে আর আমাদের সাথে যুক্ত থাকেন না। অথচ আমরা আমাদের যারা আমাদের থেকে আমাদের সাজেশন উত্তরপত্র নেয় তাদেরকে আলাদা একটা হোয়াটসঅ্যাপ পেইড গ্রুপে অ্যাড করে রাখি, সেখানে আমরা সকল আপডেট তাদেরকে দিয়ে দেই। আমরা শুধুমাত্র আপনাদেরকে সাজেশন দিয়ে সেখানেই ছেড়ে দেই না, বরং পরীক্ষার আগ পর্যন্ত আপনাদের যত যত ধরনের সাপোর্ট লাগে আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তাই যারা আমাদের সাজেশনগুলো নিয়ে পড়বেন তারা অবশ্যই আমাদের সাজেশন অ্যানালাইসিস যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে সেটাতে কানেক্টেড থাকবেন। সেখানে সকল আপডেট আপডেটের জন্য সেগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। আর যারা আমাদের থেকে আমাদের উত্তরপত্রগুলো কিনবেন তারা অবশ্যই আমাদের পেইড গ্রুপে যুক্ত থাকবেন। আমাদের হোয়াটসঅ্যাপ পেইড গ্রুপ আছে, সেটাতে যুক্ত থাকবেন। কাউকে যদি যুক্ত করতে ভুলে যায় তাহলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা সেখানে যুক্ত করে নেব। এখন আপনাদেরকে যদি উত্তরপত্রের একটা ডেমো দেখাতে যাই, এখানে দেখুন আমাদের আটটি উত্তরপত্রই রেডি আছে। যদি আমরা আবু দাউদটা দেখাই, এখানে এটা হলো আমাদের কভার পেজ। কভার পেজের পরে আমরা আমরা সাজেশনে যে হাদিসগুলো ধরেছি সেই হাদিসগুলো এখানে দিয়ে দিয়েছি। এখানে প্রত্যেকটা হাদিসের উপরে আমরা নাম্বারিং করে দিয়েছি, মার্ক করে দিয়েছি, যাতে আপনাদের খুঁজতে অসুবিধা না হয়। গতবার মার্ক করে দেইনি, যার কারণে অনেকের খুঁজতে বা বুঝতে অসুবিধা হয়েছিল। এবার প্রত্যেকটা হাদিসের সাথে আমরা এভাবে মার্কিং করে দিয়েছি যাতে আপনারা সহজে খুঁজে বের করতে পারেন। এটা আমরা গাইড থেকে দিয়েছি, যেটা যে গাইডে পেয়েছি সেই গাইড অনুযায়ী দিয়েছি। আপনারা এখানে বিস্তারিত পাবেন, যেহেতু পড়াও মোটামুটি ভালোই, আমরা হাদিস কম ধরেছি, চোদ্দোটা, আপনাদের সাতটা আসবে, সেখানে মাত্র চোদ্দোটা হাদিস ধরেছি। এগুলো পড়লে ইনশাল্লাহ কমন আসবে চোদ্দোটা পড়লেই। তারপরেও দেখা গেছে চোদ্দোটা হাদিসের সাথে দশটা করে সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, এক নজর করে দেখতে গেলে অনেক সময় প্রয়োজন। আর যেহেতু আপনারা কামিল ফাজিল কামিল বইয়ের সাথে কানেক্টেড থাকে না ছাত্ররা, যার কারণে তাদের অ্যানালাইসিস করে পড়াটাও কষ্টকর। আপনাদের সুবিধার্থে আমরা শর্ট সাজেশনগুলো বিভিন্ন বই ঘাটাঘাটি করে তৈরি করি। তো আশা করছি এগুলো আপনাদের খুব উপকারে আসবে। এটা হলো আবু দাউদ। এখন এগুলো সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক সময় লেগে যাবে। এগুলো হলো রচনামূলক প্রশ্ন। এখন যদি আমরা আর আট নম্বর ডাল আকিদা আল ইসলামিয়াটা দেখাই, এখানে আমরা সেমভাবে সাজিয়েছি, প্রত্যেকটা প্রশ্নে মার্ক করে দিয়েছি, নাম্বারিং করে দিয়েছি, এটা সাজেশনের কত নম্বর প্রশ্ন, যারা যাতে আপনাদের খুঁজতে কোনো অসুবিধা না হয়। আশা করছি আপনারা এবার খুব সহজে বিষয়গুলো বুঝবেন। তো যারা আমাদের থেকে আমাদের শর্ট সাজেশন এবং উত্তরপত্রগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করবেন। আমরা পাঁচশো টাকা মূল্য রাখছি, কারণ আপনাদের এই আটটা সাবজেক্ট যেহেতু নতুন সিলেবাস, শর্ট সাজেশন তৈরি করতে গিয়ে আমাদের অনেক কিতাবাদি কিনতে হয়েছে। আমাদের তিনজনের আমাদের তিনজনের টিম আছে, আমাদের টিমের অনেক ঘাটাঘাটি করতে হয়েছে, দশ পনেরো দিন রাত দিন কাজ করতে হয়েছে, এগুলোর একটা মূল্য আছে, ভ্যালু আছে। তো যারা মনে করেন টাকাটা বেশি তারা আসলে ভুল করছেন, কারণ এগুলো ঘাটাঘাটি করলে আপনি নিজে যদি একটা ঘাটাঘাটি করতে যান তাহলে বুঝতে পারবেন কতটা সময়, কতটা শ্রম, কতটা অর্থ যায়। তো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করে সেন্ড মানি করে সেখান থেকে পিডিএফগুলো সংগ্রহ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।